স্বাগতম আমাদের গল্পের জগতে। এখানে আপনি পাবেন নানা রকমের মজাদার এবং শিক্ষণীয় গল্প। আমাদের চ্যানেলে নতুন নতুন কাহিনী শুনতে চাইলে এখনই সাবস্ক্রাইব করুন। নতুন আপডেট পেতে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। আমাদের সাথে থাকুন এবং গল্পের জাদু উপভোগ করুন। ধন্যবাদ।
দ্বীপের রাজা এবং তার জাদুর মণি arabya রজনীর একটি চমকপ্রদ এবং রোমাঞ্চকর গল্প। গল্পটি শুরু হয় এক ছোট্ট দ্বীপে, যেখানে এক ধনী এবং ক্ষমতাশালী রাজা বাস করতেন। তার নাম ছিল রাজা আলী। রাজা আলী ছিলেন একটি অদ্ভুত মণির মালিক, যা একটি জাদুকরী মণি ছিল। মণিটি একেবারে অসাধারণ, কারণ এটি যে কোনো সমস্যার সমাধান দিতে সক্ষম ছিল। তবে এই মণির শক্তি ছিল খুবই রহস্যময় এবং গোপন, এবং রাজা আলী একান্তে এটি ব্যবহার করতেন। রাজা আলী জানতেন যে তার রাজ্যে শান্তি এবং সমৃদ্ধি বজায় রাখতে হলে তাকে মণিটির সাহায্য নিতে হবে। কিন্তু তিনি কাউকেই মণির শক্তি সম্পর্কে জানাতে চাননি, কারণ তিনি ভয়ের মধ্যে ছিলেন যে কেউ যদি মণিটি চুরি করে নেয় তবে তার রাজ্যের দুর্দশা হবে। একদিন রাজ্যের একটি প্রতিবেশী দেশ থেকে এক কুচক্রী ব্যক্তি, যার নাম ছিল মুসা আলী, রাজাকে তার রাজ্যে এক বিরাট বিপদের কথা জানাতে আসে। মুসা রাজাকে বলে, রাজা আলী, আপনার রাজ্যে একটি মহামারী আসছে এবং এটি ঠেকানো সম্ভব হবে না যদি না আপনি আপনার মণিটি আমাকে দেন। রাজা আলী এই প্রস্তাব শুনে চিন্তিত হয়ে পড়েন। তিনি জানতেন মণিটি যদি মুসার হাতে চলে যায় তবে তা তার রাজ্যের বিপদ ডেকে আনতে পারে। কিন্তু রাজা আলী খুবই দয়ালু ছিলেন এবং রাজ্যের মানুষের কল্যাণের জন্য সবকিছু করতে প্রস্তুত ছিলেন। তিনি কিছু না ভেবে মণি মুসার হাতে তুলে দেন, বিশ্বাস করে যে মুসা তাকে সঠিকভাবে ব্যবহার করবে। মুসা মণিটি নিয়ে পালিয়ে যায় এবং রাজ্য ছাড়ে। কিন্তু তার মন অপ্রত্যাশিতভাবে বদলে যায়। মণির শক্তির মাধ্যমে মুসা আরও বড় ক্ষমতা লাভ করতে চায় এবং সে খলনায়কে পরিণত হয়। সে অন্যান্য রাজ্যগুলোর ওপর আক্রমণ শুরু করে এবং রাজ্য জয়ের পরিকল্পনা করে। রাজা আলী বুঝতে পারেন যে মণির ভুল ব্যবহারের ফলে বিপদ আসতে যাচ্ছে। তাই তিনি সাহসিকতার সঙ্গে মুসার পিছনে গিয়ে মণি পুনরুদ্ধারের জন্য অভিযান শুরু করেন। অনেক বাধা অতিক্রম করার পর রাজা আলী মুসাকে ধরতে সক্ষম হন এবং মণিটি ফিরিয়ে আনেন। রাজা আলী মণির শক্তির সঠিক ব্যবহার শিখে যান। তিনি সিদ্ধান্ত নেন যে তার রাজ্য ও জনগণের মঙ্গলার্থে মণিটি যেন সঠিকভাবে ব্যবহৃত হয়। এরপর রাজা আলী তার রাজ্যে শান্তি স্থাপন করেন এবং মণির শক্তি শুধুমাত্র মানুষের কল্যাণে ব্যবহৃত হয়।
গল্পটি আমাদের শেখায় যে ক্ষমতার অপব্যবহার কখনোই ভালো ফল বয়ে আনে না, এবং সত্যিকারের শক্তি হল মানুষের মঙ্গলের জন্য দায়িত্বশীলভাবে ব্যবহার করা। আজকের arabya রজনীর গল্প এখানেই শেষ, কিন্তু এই গল্পের শেষ মানে পরবর্তী অধ্যায়ের শুরু। যদি আপনাকে গল্পটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটা প্রেস করুন, যাতে arabya রজনীর প্রতিটি নতুন পর্ব আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। দেখা হবে পরের গল্পে।